আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে কিরগিজস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে কিরগিজস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে কিরগিজস্তান যেতে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো লাগে। প্রিয় দর্শক, ফ্লাইট খরচ ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই অথবা তুরস্ক হয়ে আপনাদেরকে কিরগিজস্তান নিয়ে যাবে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত দশ হাজার টাকা হয়। এটি সাধারণত তিরিশ দিনের জন্য, আর এটি ই ভিসা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা এক সপ্তাহের জন্য কিরগিজস্তান থাকলে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। আর আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন country related video link দেওয়া রয়েছে। Thanks for watching this video.